আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঘরে RFL PVC ceiling ডেকোরেশনের কাজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজটা করেছে, খুবই নিখুঁতভাবে, খুবই সুন্দরভাবে কাজটা করেছে আমাদের মিস্ত্রিরা। ওনারা ওনাদের দক্ষতাভাবে খুবই সুন্দর করে কাজটা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে RFL PVC board দিয়ে কাজগুলো করা হয়েছে। কাজগুলো দেখতে হুবহুব জিপসনের মতো, কিন্তু এগুলা জিপসন না, এগুলা জিপসনের থেকে অনেক ভালো মানের বোর্ড দিয়ে কাজ করা হয়েছে RFL PVC board দিয়ে। এগুলা জিপসনের থেকে খুবই কম খরচে কাজগুলো করা নিতে পারেন আমাদের মাধ্যমে মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে, মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে মালামাল ফিটিং সহ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে রং করা হচ্ছে। আমরা নিজেদের নিজের হাতে রং করে দিয়ে আপনাদের মন মতো, আপনাদের ইচ্ছা মতো রং দিয়ে কাজগুলো করে নিতে পারেন। আমাদের কাছে আরও অনেক রং বেরঙের ডিজাইন আছে, আরও শত শত ডিজাইন আছে। আপনারা আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন দিয়ে কাজগুলো করে নিতে পারেন। এগুলো মাত্র একশো চল্লিশ টাকা square feet, per square feet একশো চল্লিশ টাকা মালামাল ফিটিং সহ। আমরা এগুলার কাজ করে থাকি সারা বাংলাদেশ জুড়ে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি। আপনারা যারা যারা আপনাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, আপনাদের অফিসের সৌন্দর্যের জন্য এরকম RFL PVC board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে খুবই কম খরচে এগুলার কাজ করায় নিতে পারেন আপনার বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, অফিসের সৌন্দর্যের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা খুবই সুন্দর ডিজাইন দিয়ে খুবই নিখুঁতভাবে, খুবই সুন্দরভাবে কাজগুলো করেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাজটা করার পরে রুমের কি সৌন্দর্য একটা বৃদ্ধি পেয়েছে। আপনারা যারা যারা এরকম আপনার ঘরের সৌন্দর্যের জন্য করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলা কাজ করার আগে কোনো অ্যাডভান্স গ্রহণ করি না, সারা বাংলাদেশ জুড়ে কাজ করি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি। কাজের আগে কোনো অ্যাডভান্স গ্রহণ করি না, কাজ শেষে টাকা, কাজের আগে কোনো টাকা নেই। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম কাজ করে নিতে পারেন। আর এগুলার গ্যারান্টি পাবেন তিরিশ বছর, তিরিশ বছর প্লাস গ্যারান্টি। প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি। আমরা এগুলা বোটের মাপে কাজ করি, রুমের মাপে কাজ করি না। আপনাদের রুমের থেকে আমাদের বোট অনেক বেশি লাগে। আর আমরা বোট স্কোয়ার ফিটে কাজ করে থাকি, আমরা বোট স্কোয়ার ফিটে কিনি, বোট স্কোয়ার ফিটে কিনি। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে ভালো মানের অ্যালুমিনিয়াম দিয়ে ফ্রেম করে বোটগুলোর কাজ করে থাকি, ভালো মানের অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে কাজ করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।